নকল বার্থ সার্টিফিকেট ও পিআরটিসি সহ মেলাঘর থানার হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি। গোপন খবরের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ বৃহস্পতিবার ভোররাতে মেলাঘর থানাধীন তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে বাংলাদেশের কুমিল্লা জেলার কোটবাড়ির কামরুল মিয়া, বয়স 38-এর এক ব্যক্তিকে নকল পিআরটিসি এবং বার্থ সার্টিফিকেট সহ মেলাঘর থানার পুলিশ গ্রেপ্তার করে। বাংলাদেশের এই কামরুল মিয়া দীর্ঘ 8 বছরের উপর তেলকাজলা নিশান্নামুড়া ঘর বাড়ি করে বসবাস করে আসছেন। এদেশে এসে, অর্থাৎ ত্রিপুরায় এসে বাংলাদেশের নাম পরিবর্তন করে তার নকল বার্থ সার্টিফিকেটের পিআরটিসি নাম দিয়েছে হানিফ মিয়া এবং তার নকল সার্টিফিকেটে বাবার ও মার নাম রয়েছে কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের বড় পাথরের চান মিয়া ও রিহানা বেগম। বাংলাদেশি এই কামরুল মিয়া এই অবৈধ কাগজপত্রগুলি করতে তাকে সহযোগিতা করেছে সীমান্ত লাগোয়া মনির হোসেন নামে এক ব্যক্তি। তার থেকে মোট 70 থেকে 60 হাজার টাকা নিয়েছে অবৈধ এই কাগজগুলি করার জন্য। বৃহস্পতিবার তাকে মেলাঘর থানার পুলিশ কোর্টে প্রেরণ করে। এই বাংলাদেশি কামরুল মিয়া জানায়, সে কুড়ালি কাজ করে, কিন্তু খবর নিয়ে দেখা গেছে সে অন্য দুই নাম্বার কাজে জড়িত রয়েছে।
হানিফ মিয়া।
বাড়ি কোন জায়গা?
তেলকাজলা, শ্রীমতী।
বাংলাদেশ?
আমি বর্তমানে তেলকাজলা শ্রীমতী।
তো এই বাংলাদেশে, এমনি মেইন বাড়ি বাংলাদেশ? তো ডুপ্লিকেট কাগজপত্র করছো যেটি কেডা করাই দিছে?
এই যে বেটা করাইছে, ওটা তো আসলে আমি সঠিক চিনি না আমি। কিন্তু শুধু আমার মামার পরিচিত।
হ্যাঁ।
আমার থেকে মোটামুটি অনেক টাকা নিয়েছে, নিয়ে কি করে দিয়েছে, বাঘ যা লাগে হয় না কিছু।
হ্যাঁ। কত টাকা নিছে তোর থেকে?
মোটামুটি 70,000 টাকা।
কত বছর ধরে থাকস তেলকাজলা?
আমি এদিকে আজকে প্রায় 16 বছর চলে।
কি কাজ করস?
আমি তো লাকড়ি কুড়াইলে কাম করি, লাকড়ি বাড়ি গাছ টাছ কাটি।
না মেলে কাজ করস?
না, না, মেলে না, এমনি লাকড়ি পারি, গাছ কাটি, এদিকে এমনি বাজারে কাজ করি।
তো কি দেয় ডুপ্লিকেট কি কাগজপত্র করছ এই পর্যন্ত?
ওই তো পিআরটিসি সার্টিফিকেট, মানে বার্থ সার্টিফিকেট এগুলো করছে, আর না আধার কার্ড করছে, এটা তো আধার কার্ড অরিজিনাল।
তো বাংলাদেশ কোন জায়গা বাড়ি?
আমরা অরিজিনাল বাড়ি আসলে আপনার ইয়া, সিলেট আছিল, সিলেট থেকে আই গেছে।
সিলেট কোন ডিস্ট্রিক্ট?
সিলেট আপনার হবিগঞ্জ।
হবিগঞ্জ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.